পুর্তগাল বিএনপির আয়োজনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। ইউরোপ ব্যুরোর প্রধান জাকির হোসেন সুমনের ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পর্তুগাল শাখা কর্তৃক মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুততার সহিত নির্বাচন দেওয়ার দাবিতে এক আলোচনা সভা পর্তুগালের রাজধানী লিসবনের চার তারকা হোটেল মুন্ডিয়ালে রোজ শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যা ছয় ঘটিকায় অনুষ্ঠিত হয়। পর্তুগাল বিএনপির আহ্বায়ক আবু ইউসুফ তালুকদারের সভাপতিত্বে ও সদস্য সচিব সাইফ আহমেদ সুইট ও যুগ্ম সদস্য সচিব মাহফুজুল আলম সোহাগের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন। হাফিজ মোহাম্মদ মহসিনের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে প্রথমেই বায়ান্নর ভাষা আন্দোলনে নিহত শহীদদের শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে তাদের স্মরণে দেশাত্মবোধক গান পরিবেশন করেন পর্তুগাল জাসাসের সদস্য সচিব কাজী মইনুর ও সদস্য মাহাদি মুন্না। রাশেদ সভাপতির বক্তব্যে আবু ইউসুফ তালুকদার বলেন, বায়ান্ন ভাষা আন্দোলনে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। পর্তুগাল বিএনপিকে শক্তিশালী করতে আপনারা শীঘ্রই পর্তুগাল বিএনপির কমিটি পাবেন ইনশাআল্লাহ। ত্যাগী নেতৃবৃন্দদের নিয়েই পর্তুগাল বিএনপি গঠিত হবে। সদস্য সচিব সাইফ আহমেদ সুইট বলেন, ভাষা আন্দোলনের নিহত সালাম, রফিক, বরকত, জব্বারের কথা স্মরণ করে বলেন, আমাদের স্বাধীনতার মূল সূত্রপাত তাদের আন্দোলনের মাধ্যমে, তাদের আন্দোলনের ফসল আমাদের মাতৃভাষা। মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তিনি আরও বলেন, শীঘ্রই আমরা পর্তুগালের কমিটি কেন্দ্রে জমা দিব। পর্তুগাল বিএনপির জন্য ঐতিহাসিক দিন তেরোই মার্চ। এই দিনে পর্তুগাল বিএনপির প্রথম সাংগঠনিক অনুমোদিত কমিটি হয়, আর কয়েকদিন পরেই আহ্বায়ক কমিটির এক বছর পূর্ণ হবে। পর্তুগাল বিএনপির সফলতার সাথে প্রতিটি দলীয় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে লিসবনে স্থানীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে সকাল দশটায় বাংলাদেশ দূতাবাস লিসবনে মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা সভায় পর্তুগাল বিএনপির আহ্বায়ক আবু ইউসুফ তালুকদার ও সদস্য সচিব সাইফ আহমেদ সুইটের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করে।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার।